আল কাউলুছ ছাদিদের আজকের ক্লাস হচ্ছে যে সূরা আনফাল শেষ করে সূরা তাওবা শুরু করার নিয়ম। সূরা আনফাল শেষ করে সূরা তাওবা শুরু করার নিয়ম তিনটা। নাম্বার 1 ওয়াকফ, 2 নম্বর অসল, 3 নম্বর সুকুত। ওয়াকফ, অসল, সুকুত। এগুলা কি? যে সূরা আনফাল শেষ করে সূরা বারাত অর্থাৎ সূরা তাওবা শুরু করার নিয়ম তিনটা: ওয়াকফ, অসল, সুকুত। এখন ওয়াকফ কাকে বলে? ডেফিনেশন অফ ওয়াকফ। ওয়াকফ হচ্ছে to pause after finishing Surah Anfal. সূরা আনফাল শেষ করে, সূরা আনফাল শেষ করে then recite only তাউজ and pause. সূরা আনফাল শেষ করে ও থামা, অর্থাৎ পজ করা, তারপর তাউজ পাঠ করা। তাউজ বলতে কি? পূর্বের ক্লাসে বলেছি যে তাউজ মানে আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ পাঠ করা। তারপর কি? তারপরও ওয়াকফ বা থামা। And then begin Surah Barat, তারপর বেগিন সূরা বারাত, সূরা তওবা বা সূরা বারাত শুরু করা। তাহলে ওয়াকফের মানে হচ্ছে প্রথমে আনফাল শেষ করে থামবে, তারপর আউযুবিল্লাহ পাঠ করবে, তারপর সূরা আনফাল শুরু করবে। নাম্বার 2 ওয়াসল। 2 নাম্বারটা হচ্ছে ওয়াসল। ওয়াসলের সংজ্ঞা কি? What is definition of wasl? ওয়াসল হচ্ছে to start Surah Barat without stopping and the end of Surah Anfal. The end of Surah Anfal, সূরা আনফালের শেষে, আনফাল তেলাওয়াত করার শেষে উইথাউট স্টপিং, স্টপ ছাড়া, অর্থাৎ কোন থামা যাবে না, আনফাল শেষ করে কোনো থামা যাবে না, মিলিয়ে। ওসল মানে কি? পূর্বের ভিডিওতে, প্রথম ভিডিওতে বলেছিলাম ওসল মানে মিলিয়ে পড়া। তো এখানে কোনো থামা যাবে না, মিলিয়ে পড়বে। No pausing should be taken and ta'awud should not be read. আউযুবিল্লাহ না পড়ে, অর্থাৎ তাআউজ না পড়ে সূরা বারাত শুরু করবে। আবার বলছি যে সূরা আনফাল শেষ করে, সূরা আনফাল শেষ করে ওয়াকফ করা যাবে না, মিলিয়ে আউযুবিল্লাহ না পড়ে, মিলিয়ে আউযুবিল্লাহ না পড়ে কি করবে? যে সূরা বারাত শুরু করবে। নাম্বার 3 সাকাত। সাকাত কি? ডেফিনেশন অফ সাকাত। আমরা অনেকেই বলি এটাকে সুকুত, আসলে এটা শুদ্ধ নয়, শুদ্ধ হচ্ছে সাকাত।
এখানে একটা বিষয় বলি, ওয়াকফ মানে থামা, এটা আরবি শব্দ, অ্যারাবিক ওয়ার্ড। ওয়াকফ মানে থামা। কি ধরনের থামা? মানে শ্বাসটা বন্ধ করে থামা, শ্বাসটা বন্ধ করে থামা, শ্বাস বন্ধ করা, এটা হচ্ছে ওয়াকফ। আর সাকাত যেটা, এটা সাকাত তাজবিদের শেষেও আছে, যেটাকে সাক্তা বলে। সাক্তা আর সাকাত একই। তো সাকাতের মানে কি? সাকাত হচ্ছে ইয়ে ওয়াকফ করা, অর্থাৎ থামা, স্টপ করা, কিন্তু শ্বাস বন্ধ না করে। যেমন আমি এখন একবার সাকাত করি, এই যে আমি একটু সময় নীরব থাকলাম, এখানে কিন্তু আমি শ্বাস ছাড়িনি, শ্বাস ধরে রেখেছি, এটা হচ্ছে সাকাত। সাকাতের নিয়ম কি? সাকাতের ডেফিনেশন কি? সাকাতের সংজ্ঞা হচ্ছে to pause while holding the breath after finishing Surah Anfal, অর্থাৎ to pause while holding the breath after finishing Surah Anfal. থামা, কি থামা? While holding the breath after finishing, যখন সূরা আনফাল শেষ হবে তখন কি করা? ব্রেথ করা, ইংলিশ শব্দ ব্রেথ, ব্রেথ করা। এটার মানে হচ্ছে গিয়ে যে হোল্ডিং আছে শব্দ, while holding breath, the breath, অর্থাৎ শ্বাস না ছেড়ে। ওই আগে বলেছি ওয়াকফ আর সাকাত এর পার্থক্য, ঠিক এইটা এরকম যে শ্বাস ত্যাগ না করে শ্বাস জারি রেখে পড়া, সূরা আনফাল শেষ করে নীরব থাকা, পজ, টু পজ, পজ মানে কি? থামা, এটার অর্থ সবাই জানে পজ। থামবে ঠিক, কিন্তু শ্বাস ত্যাগ করা যাবে না, শ্বাস জারি রাখতে হবে। শ্বাস জারি রেখে তারপর কি করতে হবে? The begin সূরা বারাত, সূরা বারাত শুরু করতে হবে। আউযুবিল্লাহ পড়া লাগবে না। তাআউয should not be read. আউযুবিল্লাহ বা তাআউয পড়া লাগবে না। এটা হচ্ছে সাকাত। আবার বলছি, এক কথায় আবার বলি, ওয়াকফ যেটা সূরা আনফাল শেষ করে কি করবে? সূরা আনফাল শেষ করে থামবে, তারপর আউযুবিল্লাহ পাঠ করবে, তারপর থামবে, তারপর সূরা বারাত শুরু করবে। নাম্বার 2, ওসল। ওসল কিভাবে? যে সূরা আনফাল শুরু করবে, ওয়াকফ করবে না, তারপর আউযুবিল্লাহ না পড়ে সূরা বারাত শুরু করে ফেলবে।
তারপর সাকাত, সুকুত বলবে না, সাকাত বলবে। সাকাতটা কি? যে সূরা আনফাল শেষ করে ধরো 1 সেকেন্ড, আনফাল শেষ করে 1 সেকেন্ড অবস্থান করবে, নীরবতা পালন করবে, কিন্তু শ্বাস ছাড়তে পারবে না। শ্বাস জারি রেখে 1 সেকেন্ড ওয়েট করে তারপর সূরা বারাত শুরু করবে। যেমন আমি একটা উদাহরণ দেই, সূরা আনফালের শেষ আয়াত আমার মনে নেই, কিন্তু ধরে নিই একটা, যেহেতু একটা এক্সাম্পল, তাই যে কোনো একটি আয়াত দিয়ে প্রথমে ওয়াকফের উদাহরণ দিই। যে তিনটা রয়েছে সেটার মধ্যে ওয়াকফের উদাহরণ দিই। যেমন ধরো কুল হুয়াল্লাহু আহাদ, এটা সূরা আনফালের শেষ আয়াত। তাহলে আমি ওয়াকফ আদায় করি, আনফাল শেষ করে সূরা বারাত শেষ করি। কুল হুয়াল্লাহু আহাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বারাআতুম মিনাল্লাহ। এটা হলো ওয়াকফ। আমি প্রতিটা লাইনের শেষে আমি ওয়াকফ করেছি। ওয়াকফ মানে শ্বাসও ছাড়া, শ্বাস জারি না রেখে শ্বাস ছাড়া, এরকম করেছি। আর সাকাত যেটা, সেটা তার সম্পূর্ণ বিপরীত। আউযুবিল্লাহ পড়বে না, আবার করবে যে আউযুবিল্লাহ ছাড়া, যেভাবে বললাম, যেমন সূরা বারাত, সূরা আনফালের শেষ আয়াত পরে ধরো 1 সেকেন্ড ওয়েট করবে, হোল্ড করবে, তারপর ব্রেথ, নিঃশ্বাস, অর্থাৎ শ্বাস জারি রেখে কি করবে, সূরা বারাআতুম মিনাল্লাহ পাঠ করবে, উইদাউট তাআউজ, তাআউজ পড়তে পারবে না। আর অসল যেটা, এটাও আউযুবিল্লাহ ছাড়া, উইদাউট তাআউজ, আউযুবিল্লাহ ছাড়া যে বারাআতুম মিনাল্লাহ আর আনফালের শেষ আয়াত, যেমন আমি একটা উদাহরণ দিয়েছি সূরা ইখলাসের প্রথম আয়াত ধরে আয়াতকে আনফালের শেষ আয়াত ধরে, যেমন কুল হুয়াল্লাহু আহাদুন বারাআতুম মিনাল্লাহ। এই ছিল উদাহরণ। তো আজকে ক্লাসটা কি ছিল? আজকে ক্লাসটা ছিল যে সূরা আনফাল শেষ করে সূরা তাওবা, সূরা বারাত শুরু করার তিনটা নিয়ম। তিনটা কি কি যেন পরীক্ষায় আসে, ধরো আমি পরীক্ষক তোমাকে জিজ্ঞেস করলাম সূরা আনফাল শেষে সূরা বারাত শুরু করার নিয়ম কয়টা? বলবে তিনটা। কি কি? ওয়াকফ, অসল, সুকুত, সাকাত। ওয়াকফ, অসল, সাকাত। এখন যদি বলি আমি তোমাদেরকে যে সাকাতটা আদায় করে শোনাও, সাকাত যেটা আছে সেটা আদায় করে শোনাও। তখন কি করবে? যে কুলহুয়াল্লাহ বলবে না, যেটা লাইনের শেষ বা আনফালের শেষে আছে বা যাদের কোর্সে আছে তাদের পরীক্ষায় আসবে, অন্য কেউ পরীক্ষায় আসবে না। তো আগের আয়াতটা মুখস্থ করে ফেলবে, তারপর যদি পরীক্ষায় আসে ওরা বলবে। যেমন যদি সাকাত বলছেন তো তুমি বলবে কুল হুয়াল্লাহু আহাদ বারাআতুম মিনাল্লাহ, এইভাবে পাঠ করতে তেলাওয়াত করবে, কিন্তু এখানে শ্বাস জারি রাখবে। এখন আমি প্রশ্ন করলাম তোমাকে, সাকাত তো আদায় করেছো, এখন কি তুমি শ্বাস আনফাল শেষ করে শ্বাস ছেড়েছো নাকি শ্বাস রয়েছে, শ্বাস জারি রয়েছে? তখন যদি বলো আমি শ্বাস ছেড়েছি, শ্বাস ত্যাগ করেছি, তাহলে দশের মাঝে একেবারে শূন্য বসিয়ে দিবে। বলবে কি সাকাত আদায় করলে বলবে কি যে শ্বাস জারি রেখে আমি এটা পাঠ করেছি। তো আজকে এটা ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে আলোচনা করা হবে। তো ভালো থাকো সবাই।